রতনপুর নামক একটা গ্রাম ছিল। সেই গ্রামে মিলি তার মায়ের সাথে থাকতো। মিলির মা মানুষের বাসায় কাজ করে যা মাইনে পেত তাই দিয়েই কোনো মতে সংসার চালাতো। মিলির মা খুব ভালো সেলাই কাজ জানতো। সারাদিন কাজ করে রাতে আনন্দী দেবী মানুষের জামা সেলাই করত। এভাবে বেশ ভালোই তাদের সংসার চলছিল। হঠাৎ করেই মিলির মা অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে মিলি খুবই চিন্তায় পড়ে যায়। তার মার কিছু হলে তাকে কে দেখে রাখবে? মিলি, আমার শরীরটা খুব খারাপ, টাকা পয়সাও নেই যে ডাক্তার দেখাবো। তাছাড়া আমি যা মাইনে পাই তা দিয়েই তো সংসার চালাতে হিমশিম খাই। কি যে করব এখন কিছুই বুঝতে পারছি না। মা, তুমি চিন্তা করো না, আমি তোমার চিকিৎসা করাবো। বোকা মেয়ে আমার, কি যে বলিস, এত টাকা তুই কোথায় পাবি? আর আমি কাজে না গেলে আমাকেও তো টাকা দিবে না। না না মা, তুমি এটা নিয়ে ভেবো না। তোমার হয়ে আমি কাজ করতে যাব মানুষের বাসায়। আর আমিও তো সেলাই কাজ পারি, কিছু কাপড় কিনে জামা বানিয়ে বাজারে বিক্রি করব। বন্ধুরা, তোমাদের নাম কমেন্টে জানাও। নেক্সট গল্প আমরা তোমাদের নাম দিয়ে বানাবো। তারপর মিলি মানুষের বাসায় যায় কাজ করতে। কাজ শেষে বাজার থেকে কিছু কাপড় কিনে নিয়ে আসে। তা দিয়ে সুন্দর সুন্দর জামা তৈরি করে বিক্রি করতে থাকে। এভাবেই টাকা ইনকাম করে মিলি তার মায়ের ডাক্তার দেখায়, কিন্তু তার মাকে আর বাঁচাতে পারে না। তার মা হঠাৎ একদিন মারা যায়। মিলি একা হয়ে যায়। মিলির একার সুযোগ নিয়ে জমিদার তাদের বাড়ি হাতিয়ে নেয়।
ওই মেয়ে শোন, তোকে যাতে এই বাড়ির আশেপাশে না দেখি, আজকের মাঝে এই বাড়ি ছেড়ে চলে যাবি।
কিন্তু জমিদার বাবু, আমি এই বাড়ি ছেড়ে কোথায় যাব? আমার তো এই পৃথিবীতে কেউ নেই।
এত কিছু আমি জানি না, তুই আজকের মাঝে এই বাড়ি খালি করবি।
এই বলে জমিদার চলে যায়। আর মিলি মন খারাপ করে বসে থাকে। সে মনে মনে ভাবতে লাগে, মা, ও মা, তুমি কেন আমাকে রেখে চলে গেলে? এখন আমি কোথায় যাব মা? আমার তো যাওয়ারও কোনো জায়গা নেই। এরপর মিলি কাঁদতে থাকে। সেই নিরুপায় হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে একটা নদীর ধারে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে গিয়ে বসে। তখনই আকাশ দিয়ে একটা পরী যাচ্ছিল। পরীটা তাকে দেখে চিন্তিত হয়ে তার কাছে এসে বলল, কি হয়েছে তোমার? মন খারাপ করে বসে আছো কেন? তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। পরীকে দেখে মিলি ভয় পেয়ে যায়। তুমি কে? তুমি আমার কোনো ক্ষতি করো না, আমাকে ছেড়ে দাও। আমি একটা পরী, তুমি ভয় পেও না। আমরা ভালো মানুষের সাথে কখনো খারাপ কাজ করি না। তোমাকে চিন্তিত দেখে আমি আসলাম। কি হয়েছে তোমার? আমার মা ছাড়া আর কেউ ছিল না, মাও মারা গেছে। মা মারা যাওয়ার পর গ্রামের জমিদার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না। তুমি কষ্ট পেও না, আমি তোমাকে একটা ঘাসের লেহেঙ্গা দিচ্ছি। তুমি ওই লেহেঙ্গার কাছে যা চাইবে তাই পাবে। এই বলে পরী মিলিকে একটা ঘাসের লেহেঙ্গা দিয়ে দেয়। এটা দেখে মিলি খুব খুশি হয়। সত্যি বলছো, এই লেহেঙ্গার কাছে আমি যা চাইবো তাই পাবো? হ্যাঁ, তবে মনে রেখো, এই লেহেঙ্গা তোমাকে ভালো কাজে সাহায্য করবে। কোনো খারাপ কাজে ব্যবহার করতে গেলে তোমার ক্ষতি হবে। না না, আমি কোনো খারাপ কাজ করব না। এরপর পরী সেখান থেকে চলে যায় আর মিলি লেহেঙ্গাটা নিয়ে বলতে লাগে, আমাকে একটা সুন্দর বাড়ি করে দাও যাতে আমি থাকতে পারি। এটা বলতেই একটা বাড়ি সেখানে চলে আসে আর মিলি অবাক হয়ে যায়। সে ভেতরে গিয়ে দেখে সব কিছু ভেতরে আছে আর সে এভাবে আনন্দে থাকতে শুরু করে। তো বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো comment করে জানাও। আর মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।